আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আল্লামা ইবনে শির রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো স্বপ্নে মানুষকে উপদেশ দিতে দেখলে কি হয়, জ্ঞান গর্ভ কথা বলতে দেখলে কি হয়, বা অশালীন মন্দ কথা বলতে দেখলে কি হয়, আপনাদের আমি জানাবো। খুবই কার্যকরী পরীক্ষিত স্বপ্নের ব্যাখ্যা, আমার সাথেই থাকবেন। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে মানুষকে উপদেশ দিচ্ছে, অথচ সে উপদেশ দেওয়ার যোগ্য নয়, প্রকৃতপক্ষে উপদেশ দেওয়ার সে যোগ্যতা রাখে না, তার মানে স্বপ্ন দ্রষ্টা তিনি চিন্তা ভাবনা এবং রোগ ব্যাধিতে লিপ্ত আছেন, স্বপ্নদ্রষ্টা চিন্তার মধ্যে আছেন, কোনো পেরেশানির মধ্যে আছেন বা হয়তো অসুস্থ আছেন এবং তিনি আল্লাহ তাআলার কাছে মুক্তির জন্য দোয়া করছেন, এই বিষয়ে বোঝাবে। মানে স্বপ্নদ্রষ্টা অলরেডি তিনি অসুস্থ বা কোনো পেরেশানির মধ্যে আছেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো তার বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত, প্রার্থনা করা উচিত যেন তিনি অসুস্থ থেকে রেহাই পান, চিন্তা পেরেশানি থেকে মুক্তি পান। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে হেকমতপূর্ণ বা জ্ঞান গর্ভ কথাবার্তা বলতে দেখেন, মানুষদেরকে জ্ঞান গর্ভ বা উত্তম কথাবার্তা বলতে দেখেন, তাহলে এইরকম স্বপ্ন দেখার পরে স্বপ্ন দ্রষ্টা যদি অসুস্থ থাকেন আরোগ্য লাভ করবেন, যদি ঋণ থাকেন ঋণ পরিশোধ করতে পারবেন, যদি তিনি কারো দ্বারা অত্যাচারিত থাকেন তাহলে সাহায্য প্রাপ্ত হবেন, অত্যাচারী তাকে কিছুই করতে পারবে না। মানে ভালো একটা লক্ষণ, জ্ঞান গর্ভ কথা মানুষদের বলতে দেখা, উত্তম কথা বলতে দেখা ভালো লক্ষণ। আর যদি কেউ স্বপ্নে অশালীন বা মন্দ কথাবার্তা বলতে দেখে তাহলে স্বপ্নদ্রষ্টার কাজকর্ম খুবই কঠিন হবে এবং লোকদের কাছে সে হাসির পাত্র হবে, মানুষ তাকে গুরুত্বহীন মনে করবেন, হালকা মনে করবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো আমরা সবাই সাবধান থাকবো, সচেতন থাকবো। আমরা মানুষদেরকে বাস্তবের পক্ষে অশালীন কথাবার্তা বলবো না, মানুষদেরকে আমরা কটু কথা বলবো না, মন্দ কথা বলবো না। আর যে আমল করলে সম্মান পাওয়া যায়, মানুষের কাছে গুরুত্ব পাওয়া যায়, সে আমল করার চেষ্টা করব আর ওই অনুযায়ী নিজেদের জীবন চালানোর চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। দর্শক, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।